হাজার চব্বিশের লোকসভা নির্বাচনকে পাখির চোখ করেছিল বিজেপি কারণ অবশ্য বিজেপির অন্যতম সহযোগী সংগঠন আর এস এস আর এর অন্তর্বর্তীকালীন সমীক্ষায় উঠে এসেছিল বিজেপির এবার আসন সংখ্যা কমতে পারে এই আশঙ্কা বাণিজ্যিক মহলের একাংশ মনে করেছিল অনেকটাই ব্র্যান্ড মোদির ইমেজে ধাক্কা খেয়েছে ফলে আসন সংখ্যা কমার একটা আশঙ্কা বাণিজ্যিক মহলের একাংশও করেছিল ফল প্রকাশের পর দেখা যায় কার্যত কাটার মুকুট মাথায় নিয়ে এবার সিংহাসনে বসতে চলেছেন নরেন্দ্র মোদী কারণ দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের যে ফলাফল ছিল অর্থাৎ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল বিজেপি তিনশো তিনটি আসন পেয়ে দু হাজার চব্বিশের ফলাফল ঘোষণার পর দেখা যায় দুইশো চল্লিশটি আসন পেয়ে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি ফলে চন্দ্রবাবু নাইডু ও নীতিশ কুমারের হাত ধরে সিংহাসনে বসতে হচ্ছে নরেন্দ্র মোদীকে ফলে একদা যে এনডিএ জোটের অস্তিত্ব থেকেও ছিল না সেই এনডিএ জোটের গুরুত্ব এবার অনেকটাই বৃদ্ধি পেয়েছে একটি আসন পেয়ে অজিত পাওয়ার যেমন পূর্ণমন্ত্রিত্বের দাবি জানিয়েছেন তেমনি আরও বহু শরিক দরকাশাকুষি শুরু করে দিয়েছিল সেই নতুন মন্ত্রিসভা গঠিত হল যদিও কে কোন মন্ত্রিত্ব পাবে তার নির্ধারণ না হলেও বাহাত্তর জন শপথ নিলেন মোদীর মন্ত্রিসভায় কারা শপথ নিলেন এক ঝলক দেখে নেওয়া যাক এন সরকারের তৃতীয় ক্যাবিনেট মন্ত্রীদের সম্পূর্ণ তালিকা নরেন্দ্র মোদী কিঞ্জুরাপুর রামমোহন নাইডু টিডিপি অন্ধ্রপ্রদেশ শ্রী কাকুল্লাম চন্দ্রশেখর পেম মাসানি টিডিপি অন্ধ্রপ্রদেশের গুন্টুর থেকে জিতেছেন প্রতাপ রাও যাদব শিবসেনা মহারাষ্ট্র বুলধানা রামনাথ ঠাকুর জেডিইউ বিহার রাজ্যসভার সাংসদ এইচডি কুমারস্বামী জেডিএস কর্ণাটক মান্ডা অর্জুন রাম মেঘওয়াল বিজেপি রাজস্থান বিকানের সর্বানন্দ সোনিয়াল বিজেপি আসাম ডিব্রুগড় জিতন রাম মাঝি হাম বিহার গয়া সুরেশ গোপী বিজেপি কেরালা ত্রিশুর থেকে তিনি জিতেছেন হরদীপ সিং পুরী বিজেপির পাঞ্জাব রবনীত সিং বিট্টু বিজেপি পাঞ্জাব নীতিন গড়করি বিজেপি মহারাষ্ট্র নাগপুর পীযুষ গোয়াল বিজেপি মহারাষ্ট্র মুম্বাই উত্তর রামদাস আটওয়ালে আরপিআই মহারাষ্ট্র রক্ষা খারসে বিজেপি মহারাষ্ট্র রেভার ধর্মেন্দ্র প্রধান বিজেপি উড়িষ্যা সম্বলপুর প্রহ্লাদ যোশী বিজেপি কর্ণাটক ধারোয়ার বন্দি সঞ্জয় কুমার বিজেপি তেলেঙ্গানা করিমনগর হর্ষ মালহোত্রা বিজেপি দিল্লি পূর্ব দিল্লি শ্রীপাদ নাইক বিজেপি গোয়া উত্তর গোয়া অজয় টামটা বিজেপি উত্তরাখণ্ড আলমোড়া এস জয়শঙ্কর বিজেপি গুজরাট রাজ্যসভার মনসুখ মান্ডভিয়া বিজেপি গুজরাট পোরবন্দর অশ্বিনী বৈষ্ণব বিজেপি উড়িষ্যা রাজ্যসভা নির্মলা সীতারামন বিজেপি কর্ণাটক রাজ্যসভা জিতেন্দ্র সিং বিজেপি জম্মু কাশ্মীর উধমপুর শিবরাজ সিং চৌহান বিজেপি উত্তরপ্রদেশ বিদিশা চিরাগ পাসওয়ান এল জে আর এল ডি বিহার হাজিপুর রাজনাথ সিং বিজেপি উত্তরপ্রদেশ লখনউ জ্যোতিরাদিত্য সিন্ধিয়া বিজেপি মধ্যপ্রদেশ গুনা কিরণ রিজিজু বিজেপি অরুণাচল প্রদেশ অরুণাচল পশ্চিম গিরিরাজ সিং বিজেপি বিহার বেগুসরাই জয়ন্ত চৌধুরী আর এল ডি উত্তরপ্রদেশ রাজ্যসভা আন্নামালায় বিজেপি তামিলনাড়ু এম এল খাট্টার বিজেপি হরিয়ানা কার্নাল জি কিষান রেড্ডি বিজেপি তেলেঙ্গানা সেকেন্দ্রাবাদ চন্দ্রশেখর চৌধুরী এস জে এস ঝাড়খণ্ড গিরিডি জিতেন প্রসাদ বিজেপি উত্তরপ্রদেশ পিলভিট পঙ্কজ চৌধুরী বিজেপি উত্তরপ্রদেশ মহারাজগঞ্জ বিএল ভার্মা জেডিইউ উত্তরপ্রদেশ লালন সিং বিহার মুঙ্গের অনুপ্রিয়া প্যাটেল বিজেপি উত্তরপ্রদেশ ঝাড়খণ্ড অন্নপূর্ণা বিজেপি ঝাড়খণ্ড কোডারমা কমলজিৎ সেহরা আওয়াল বিজেপি দিল্লি পশ্চিম দিল্লি রাও ইন্দ্রজিৎ সিং বিজেপি হরিয়ানা গুরুগ্রাম ভূপেন্দ্র যাদব বিজেপি রাজস্থান রাজ্যসভা সঞ্জয় শেঠ বিজেপি ঝাড়খণ্ড রাজি কিষণপাল গুজ্জর বিজেপি হরিয়ানা অমিত শাহ বিজেপি গুজরাট গান্ধীনগর জে পি নাড্ডা বিজেপি গুজরাট রাজ্যসভা গজেন্দ্র সিং শেখাওয়াত বিজেপি রাজস্থান যোধপুর জুয়াল ওরাম বিজেপি উড়িষ্যা সুন্দরগড় সি আর পাটিল বিজেপি গুজরাট নবসারি শোভা করন্দলা বিজেপি কর্ণাটক ব্যাঙ্গালোর উত্তর কীর্তি বর্ধন সিং বিজেপি উত্তরপ্রদেশ গোল্ডা শান্তনু ঠাকুর বিজেপি পশ্চিমবঙ্গ বনগা এল মুরুগান ডিএমকে তামিলনাড়ু নীলগিরি কমলেশ পাসওয়ান বিজেপি উত্তর প্রদেশ বাঁচগাঁও ভাগীরথী চৌধুরী বিজেপি রাজস্থান টি সোমান্না বিজেপি কর্ণাটক বিহার রাজ্যসভা দুর্গাদাস উইকে বিজেপি মধ্যপ্রদেশ বেতুল সুকান্ত মজুমদার বিজেপি পশ্চিমবঙ্গ বালুরঘাট সাবিত্রী ঠাকুর বিজেপি মধ্যপ্রদেশ ধার তোহন সাহু বিজেপি ছত্তিশগড় বিলাসপুর রাজভূষণ চৌধুরী বিজেপি বিহার মুজাফফরনগর ভূপতি রাজু শ্রীনিবাস ভার্মা বিজেপি অন্ধ্রপ্রদেশ নার্সাপুরাম। নিমুবেন জয়ন্তী ভাই বামোহানিয়া বিজেপি গুজরাট ভাবনগর মুরলীধর মোহন বিজেপি মহারাষ্ট্র পুনে পবিত্র মার্গারিটা বিজেপি আসাম রাজ্যসভা জর্জ কুরিয়ান বিজেপি কেরালা তিরিশ জন পূর্ণমন্ত্রীর মধ্যে রয়েছে পঁচিশ জন বিজেপির পূর্ণমন্ত্রিত্বের সিংহভাগ বিজেপি তার কুক্ষিগত করে রাখলেও প্রতিমন্ত্রী এবং স্বাধীন দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রমন্ত্রীদের অনেকটাই ছেড়ে দিতে হয়েছে এনডিএ জোটের অন্যান্য শরিকদের ইতিমধ্যে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দিয়েছেন এই নতুন মন্ত্রিসভা এবং এই সরকার খুব একটা বেশি দিন স্থায়িত্ব পাবে না এককভাবে ক্ষমতা অর্জনের স্বাদ বিগত দুইটি সরকারে নরেন্দ্র মোদী নিয়েছেন কিন্তু দু সালে গঠিত হওয়া নতুন মন্ত্রিসভায় একাধিক কাটা থাকায় কতটা সাবলীলভাবে সরকার চালাতে পারবেন নরেন্দ্র মোদী সে প্রশ্ন থেকেই যাচ্ছে ব্যুরো রিপোর্ট সময় কলকাতা